সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশের সবথেকে বড় অনলাইন প্ল্যাটফর্ম এবং সবথেকে বিশ্বস্ত অনলাইন প্ল্যাটফর্ম পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে আপনাকে welcome জানাচ্ছি। আমরা আজকে অ্যাকাউন্টিং নিয়ে আলোচনা করব। অ্যাকাউন্টিং এর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এর আগে আমরা যে ক্লাসটা করেছিলাম সেই ক্লাসের ধারাবাহিক ক্লাস কিন্তু আজকে, যদিও এই ক্লাসটা আপনি একটু মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে সবথেকে কঠিন যে বিষয়টা সেটা আপনার কাছে খুব সহজ মনে হবে। তো আপনাদের সঙ্গে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আর এদিকেও দেখতে পাচ্ছেন। তো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। প্রথমত হচ্ছে আমরা দেখব অ্যাকাউন্টিং। তার পূর্বে আমাদের অ্যাকাউন্টিং কোশ্চেন প্যাটার্নটা একটু দেখতে হবে। যেমন আমরা যদি একটু কোশ্চেন প্যাটার্নটা দেখি, দেখেন এটা ছিল আমাদের অ্যাকাউন্টিং একটা কোশ্চেন বিগত বছরের। সেখানে বলা হচ্ছিল ক এবং খ বিভাগের প্রশ্নের উত্তরগুলো আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এবং 23 নং প্রশ্ন সহ গ বিভাগের 23 নং প্রশ্ন সহ যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। গ বিভাগের কথা বলা হচ্ছে। তো এজ ইউজুয়াল ক বিভাগ এবং খ বিভাগ যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের যে সাজেশন অলরেডি আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীরা যারা আমাদের কোর্সে ভর্তি আছেন তারা এই সাজেশনটি পেয়েছেন আনসার সহ। এবং আপনাদের বলে রাখা ভালো যে বাংলাদেশের প্রথম অ্যাকাউন্টিং এর উপর আমরা একদম শর্ট সাজেশন দিয়েছিলাম, যেখানে কোনো বোর্ড কোশ্চেন ছিল না, সেই সাজেশনটা কিন্তু এই কোশ্চেন সবটুকু কভার করেছে। এবং আরো বলে রাখা ভালো, যেখানে 10টা অতি সংক্ষিপ্ত কোশ্চেন আসে সেখানে আমরা 20 থেকে 30টার মতো কোশ্চেন দিয়েছিলাম আনসার সহ। এটি অলরেডি আমাদের অ্যাপসে রয়েছে, papel edu care Android অ্যাপসটি আপনারা ইনস্টল করে সেখান থেকে কোর্স এনরোলমেন্ট করে দেখতে পারেন। আর ভর্তিকৃত শিক্ষার্থীরা আশা করি এইটুকু নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। খ বিভাগ থেকে এজ ইউজুয়াল থিওরিটিক্যাল কোশ্চেন থাকে এবং এগুলো আপনারা পারবেন। কাজে আমরা ক বিভাগ খ বিভাগ এই যে 30 মার্কস আপনাদেরকে এমনিতেই কমন দিয়ে দিলাম, এটা নিয়ে আমরা আলোচনা করব না। আমরা চলে যাব হচ্ছে গ বিভাগে। গ বিভাগে যেখানে বলা হচ্ছে আপনার তিনটা অঙ্ক আসবে। নাম্বার 1 হচ্ছে এটা জাবেদা থেকে অঙ্কটা। এই অঙ্কটা আপনারা এর আগের ক্লাসে করেছেন বা বিগত ক্লাসগুলোতে হয়েছে। তো জাবেদা নিয়ে A to Z আলোচনা কমপ্লিট। এরপরে আমরা যে অঙ্কটা দেখব এটা তিন গড়া নগদান বহি। এটা হচ্ছে জাবেদা এবং তিন গড়া নগদান পদ্ধতি, দুইটা থেকে যে কোনো একটা আনসার করতে হবে বিদায় আমরা এটা স্কিপ করলাম। তাহলে থাকলো কি, থাকলো হচ্ছে আমাদের চূড়ান্ত হিসাব। যে চূড়ান্ত হিসাব নিয়ে হচ্ছে আমাদের যত ঝামেলা, এখানে বলে রাখা ভালো এখানে কিন্তু 20 মার্কস থাকবে। এই 20 মার্কসের মধ্যে আপনাকে তিনটা কোশ্চেন আনসার করতে হবে এবং সেটা মিলিয়ে হচ্ছে 20 মার্কস। তাহলে কি হলো, ক বিভাগে 20 মার্কস, 10 মার্কস, খ বিভাগে 20 মার্কস 30 এবং জাবেদা থেকে আমরা 10 মার্কস 40, আর এইখান থেকে আমরা 20 মার্কস, এই হচ্ছে 60 মার্কস। আপনি যদি যে A+ পেতে চান বা ভালো ফলাফল করতে চান, অথবা আপনি যদি মনে করেন যে থিওরিটিক্যালি একটু খারাপ হয়েছে সেই জায়গায় আপনি এখানে ভালো আনসার করবেন, তাহলেই কিন্তু অ্যাকাউন্টিং এ আপনি ভালো করতে পারবেন, এছাড়া কিন্তু নয়। তো এইখানে একটা বিষয় লক্ষণীয়, আপনি একটু ভালো করে খেয়াল করেন এখানে কি কি করতে বলা হচ্ছে। ক্রয় বিক্রয় হিসাব, লাভ লোকসান হিসাব এবং ওই তারিখের উদ্ধৃতপত্র প্রস্তুত করা। অর্থাৎ আমাদের তিনটা বিষয়, একটা হচ্ছে ক্রয় বিক্রয় হিসাব, একটা হচ্ছে লাভ লোকসান হিসাব এবং আরেকটা হচ্ছে উদ্ধৃতপত্র অর্থাৎ ব্যালেন্স শিট। তো আমাদেরকে যে তিনটা বিষয় এখানে আনসার করতে হবে, এটা কিন্তু চূড়ান্ত হিসাবের একটা অংশ। আমরা সরাসরি একটু চূড়ান্ত হিসাবে চলে যাব। তো চূড়ান্ত হিসাবের উপাদান সমূহ একটু আমাদের লক্ষণীয়, আপনারা ভালো করে খেয়াল করেন। এখানে দেখেন চূড়ান্ত হিসাবে প্রথমে রয়েছে যে আমাদের ম্যানুফ্যাকচারিং অ্যাকাউন্ট অর্থাৎ উৎপাদন হিসাব, এরপরে রয়েছে আমাদের ট্রেডিং অ্যাকাউন্ট বা ক্রয় বিক্রয় হিসাব, প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট লাভ লোকসান হিসাব, profit and loss appropriation account অর্থাৎ লাভ লোকসান আবন্টন হিসাব, ওনার্স ইকুইটি স্টেটমেন্ট মালিকানা সত্ত্ব বিবরণী, এরপরে হচ্ছে ব্যালেন্স শিট উদ্ধৃতপত্র। তাহলে স্যার একটু আগে আপনি দেখিয়েছেন যে শুধুমাত্র ক্রয় বিক্রয় হিসাব, লাভ লোকসান হিসাব এবং উদ্ধৃতপত্র আমাদের পরীক্ষায় আসছে, তাহলে বাকি তিনটা কোথায় গেল? আপনাদেরকে বলে রাখা ভালো, আপনাদের সিলেবাস কিন্তু এই টোটাল 6টা নিয়ে, কিন্তু বিগত দুইটা বা তিনটা পরীক্ষা হয়েছে রেফার সহ, সেইখানে কিন্তু আমরা দেখতে পারি যে ক্রয় বিক্রয় হিসাব, লাভ লোকসান হিসাব এবং উদ্ধৃতপত্র এই তিনটা বিষয় আসছে। এবং এই তিনটা বিষয় যেহেতু বিগত 2-3 বছর আসছে, আপনি এটা বলতে পারবেন না যে এইবার ওনার্স ইকুইটি স্টেটমেন্ট আসবে না। আমাদেরকে এটাও শিখতে হবে। আমাদেরকে লাভ লোকসান আবন্টন হিসাব যেটা, সেটা হচ্ছে বিশেষ করে যারা ভোকেশনাল বা যারা ইন্টারমিডিয়েটে বিএমটি শিক্ষার্থী তাদের কিন্তু এটা মাস্ট বি থাকে। তো সেই হিসাবে আমাদের চূড়ান্ত হিসাবে যে সকল উপাদান রয়েছে, আমরা ধরে নিলাম উৎপাদন হিসাবটা খুবই সহজ, এটা সাধারণত আসে না, কিন্তু ক্রয় বিক্রয় হিসাব মাস্ট বি আসবে, লাভ লোকসান হিসাব অথবা লাভ লোকসান আবন্টন হিসাবে দুইটা থেকে একটা আসবে। যদিও বিগত পরীক্ষাগুলোতে আমাদের লাভ লোকসান হিসাবে আসছে এবং আমাদের ইনস্টিটিউট বা অন্যান্য সবাই এটা নিয়েই ফোকাস করে বেশি, তথাপি আমি আপনাদেরকে এই দুইটাই শিখাবো। এরপরে হচ্ছে ওনার্স ইকুইটি স্টেটমেন্ট অপেক্ষাকৃত সহজ উদ্ধৃতপত্র থেকে, অর্থাৎ এইখানে আপনি যে তিনটা বিষয় দেখতে পাচ্ছেন এই তিনটা থেকে আপনার একটা আসবে এবং এই দুইটা থেকে একটা আসবে, আর এটা মাস্ট বি আসবে। এই হচ্ছে আমাদের এইখানে 20 মার্কস। তাহলে আমরা যদি এই 20 মার্কস ক্যারি করতে চাই তাহলে আমাদেরকে এই 6টা বিষয় শিখতে হবে। প্রথমত যেহেতু উৎপাদন হিসাবটা অপেক্ষাকৃত সহজ এবং উৎপাদন হিসাবটা প্রায় আমরা সবাই কভার করতে পারবো, সেহেতু আজকে আমরা ক্রয় বিক্রয় হিসাবটা দেখব। পাশাপাশি এর পরবর্তী ক্লাসগুলোতে, আমাদের পরবর্তী লেসনগুলোতে আমরা লাভ লোকসান হিসাব, লাভ লোকসান আবন্টন হিসাব, মালিকানা সত্ত্ব বিবরণী এবং উদ্ধৃতপত্র নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে আমরা নেক্সট দেখি একটু। এইখানে আমরা প্রথমে বলেছিলাম যে ক্রয় বিক্রয় হিসাব, ক্রয় বিক্রয় হিসাবটা যে কোনো লেভেলের স্টুডেন্টই আপনি হন না কেন একটু মনোযোগ দিবেন, কনসেন্ট্রেট করেন। এই ক্রয় বিক্রয় হিসাব আমাদের পরীক্ষায় আসবে। এর আগে আপনাদের কোশ্চেন দেখিয়েছি, একটু পরে আমরা প্র্যাকটিক্যালও করব। তার পূর্বে আপনাদেরকে এইখানে কিছু কাজ করতে হবে। এইরকম একটা খাতার মধ্যে এরকম পরীক্ষার উত্তরপত্রে এরকম একটা লিখবেন যে জনাব প্রীতমের ক্রয় বিক্রয় হিসাব। এখানে প্রীতম বলা হচ্ছে, এটা একটা কাল্পনিক ক্রয় বিক্রয় হিসাব আমরা লিখলাম। আপনার যে কোম্পানি আসবে সেই কোম্পানির নাম লিখবেন।
এরপরে ক্রয় বিক্রয় হিসাব লিখবেন, তারিখটা যেভাবে আসবে পরীক্ষায় সেভাবে লিখবেন। এইখানে কোশ্চেনটা হচ্ছে আমাদের ডেবিট এ পাশে থাকবে, ওই পাশে ক্রেডিট থাকবে। যে সকল বিষয় আসবে কোশ্চেনে সেগুলো থেকে আপনার ফাইন্ড আউট করতে হবে। কি ফাইন্ড আউট করবেন একটু লক্ষ্য করেন। আমরা এইখানে প্রথমত হচ্ছে বিবরণের প্রথমেই প্রারম্ভিক মজুত পণ্য, এটা কিন্তু আমাদের থাকবে। আপনাকে খুঁজে বের করতে হবে প্রারম্ভিক মজুত পণ্য কোনটা। প্রারম্ভিক মজুত পণ্য এরকম থাকতে পারে যে জনাব এক্স তার একটা ব্যবসা প্রতিষ্ঠান এখানে বলা হলো, সেই ব্যবসা প্রতিষ্ঠানে দেখা গেল যে সে বলছে যে 1 জানুয়ারি, 1 জানুয়ারি বা 31 জানুয়ারি 2023, সেইখানে হচ্ছে যে মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য না লিখে এখানে তারিখ দিয়ে বললো যে এত টাকা। আবার 31 ডিসেম্বর 2023 সেখানে দিয়ে দিল এত টাকা। তাহলে আপনাকে বুঝতে হবে বছরের শুরুতে যে মজুত পণ্যটা ছিল সেটাই প্রারম্ভিক মজুত পণ্য এবং বছরের শেষে যে মজুত পণ্য থাকবে সেটা আমাদের সমাপনী মজুত পণ্য। আপনি যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেন, যখন শুরু করবেন তখন বিগত বছরের যে মজুত পণ্যটা ছিল সেটাই পরবর্তী বছরে গিয়ে প্রারম্ভিক মজুত পণ্য হয়ে যাবে। আমরা জাবেদাতে যেরকম করেছিলাম যে মিস্টার রহিম এত টাকা নিয়ে ব্যবসায় কারবার শুরু করলো, তাহলে যে টাকাটা প্রথমে সে নিয়ে কারবার শুরু করছে সেটাকেই আপনি প্রারম্ভিক মজুত পণ্য ধরতে পারেন এরকম। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে আপনার শুরুতে থাকবে। প্রারম্ভিক মজুত পণ্য ধরে নিলাম এখানে আমাদের তার কাছে প্রারম্ভিক মজুত পণ্য ছিল 1000 টাকা, আমরা এখানে 1000 টাকা ধরে নিলাম, এটা আমরা সুবিধার জন্য ধরে নিলাম। তারপর যে কাজটা করতে হবে, দেখেন এটা হচ্ছে টোটালি আমাদের ডেবিট সাইড আর ওইটা হচ্ছে আমাদের ক্রেডিট সাইড। তো এইখানে আমরা জাবেদাতে কি পড়েছি, জাবেদাতে পড়েছি যে ক্রয় হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে সকল বিক্রয়গুলো আমরা কোথায় রাখবো? ক্রেডিট পাশে রাখবো। আপনি প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য খুঁজে বের করবেন, যত টাকা থাকবে সে টাকাটা এখানে বসাবেন। আমরা অঙ্কের সুবিধার জন্য কাল্পনিক একটা ক্রয় বিক্রয় হিসাব আমরা পড়তেছি, সেই জন্য আমরা একটা ফিগার লিখলাম। তো ক্রয়, তার কাছে সেই ক্রয় আইটেম যেটা সেটা প্রশ্নে থাকবে। আপনি সেইখান থেকে ধরেন 500 টাকা ক্রয় করেছেন, ধরেন ক্রয় যদি থাকে তাহলে ক্রয় ফেরত, আপনি ক্রয় ফেরতকে বই ফেরত বলতে পারেন। এখানে বলে রাখা ভালো, আপনি 500 টাকা ক্রয় করছেন, যদি দেখেন ক্রয় ফেরত বা বই ফেরত নামে কোনো আইটেম থাকে সেই টাকাটা এখান থেকে মাইনাস হবে। ধরে নিলাম আমরা 200 টাকা কি করলাম, ক্রয় ফেরত দিলাম, তাহলে এখানে থাকে কত, 300 টাকা। এই 300 টাকার সাথে দেখেন ক্রয় বাট্টা নামে একটা আইটেম থাকতে পারে, এটাও কিন্তু ধরেন আমরা এখানে ক্রয় বাট্টা থাকলো 100 টাকা, এটাও আপনি মাইনাস করবেন, কত থাকলো এখানে 200 টাকা।
200। অলিখিত ক্রয়, অলিখিত ক্রয় নামে একটা আইটেম থাকতে পারে। এইখানে যে অলিখিত ক্রয় যে আইটেমটা, সেইখানে আমরা ধরে নিলাম এখানে 100 টাকা অলিখিত ক্রয় থাকলো, তাহলে 200 যোগ 100 এই হচ্ছে আমাদের 300 টাকা এইখানে লিখলাম। এরপরে যে বিষয়টা দেখেন, আন্তঃপরিবহন, ক্রয় পরিবহন বা পরিবহন যে কোনো টাকায় থাকুক, এইখানে যদি পরিবহন থাকতে পারে, ক্রয় পরিবহন থাকতে পারে, আন্তঃপরিবহন থাকতে পারে, অথবা এখানে জাহাজ ভাড়া বা শুধু ভাড়া বা গুদাম ভাড়া থাকতে পারে, মজুরি থাকতে পারে। দেখেন এগুলো আমরা একটা ফিগার বসাই, ধরে নিলাম এখানে 50 টাকা, এখানে 50 টাকা, মজুরি ধরে নিলাম 100 টাকা। হ্যাঁ, এখানে মজুরির মধ্যে আবার সমন্বয় থাকতে পারে, সমন্বয় লিখতে পারে যে বকেয়া মজুরি ও বেতন যথাক্রমে এত এত টাকা। আমরা যদি কোনো মজুরি বকেয়া থাকে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে বকেয়া মজুরি, এখানে 50 টাকা লিখলাম। কুলি খরচ লিখতে পারেন, শক্তি ও জ্বালানি শুল্ক আমদানি, নগদ শুল্ক, গ্যাস পরিবহন, কলকবজা পরিবহন ইত্যাদি। তো এইখানে যত টাকাই আসুক, ধরেন আমরা এই সবগুলো যোগ করে একটা ফিগার পেলাম, ধরে নিলাম সেইখানে আরো 300 টাকা, ঠিক আছে। তো দেখেন এই পাশে যে টাকাটা হবে টোটালি 1300, 300, এখানেও যে অনেকগুলো ফিগার থাকতে পারে 300, এখানে আমরা ধরিয়ে নিলাম যে টোটাল টাকা হইলো 1600। এখন আসেন আমাদের পরবর্তী যেটা বিক্রয়। আপনি বিক্রয় কত করছেন? বিক্রয় ধরেন প্রথমত আপনি বিক্রয় করছেন হচ্ছে 2000 টাকা, এটা এখানে দিবেন। এরপরে হচ্ছে বিক্রয় থেকে আপনি বিক্রয় ফেরত বা আন্তঃফেরত লিখতে পারেন, এটা আপনি ধরেন 500 টাকা আপনার মাইনাস হয়েছে, সেইখানে থাকে 1500 টাকা। 1500 টাকা থেকে বিক্রয় বাট্টা এটাও মাইনাস করবেন, ধরেন আরো 500 টাকা বিক্রয় বাট্টা আমাদের থাকে 1000 টাকা। এরপরে অলিখিত বিক্রয়, অলিখিত বিক্রয় আপনার এখানে যোগ করতে হবে, এখানে যদি থাকে 500 টাকা তাহলে আমাদের এখানে 1500 টাকা। হ্যাঁ, এটা আপনি এই পাশেও করতে পারেন। এখন সমাপনী মজুত পণ্য আমি আপনাকে বারবার বলেছিলাম যে সমাপনী মজুত পণ্য তারিখ দিয়ে থাকতে পারে। এখানে ধরেন আরো সমাপনী মজুত পণ্য রয়েছে 1500 টাকা, তাহলে আমাদের এইখানে কত টাকা থাকে? 3000। একটা বিষয় ভালো করে খেয়াল করেন, এখানে টাকাটা প্রথমত যোগ করবেন, 3000 টাকা হইলো, আর এইখানে টাকা হলো 1500 টাকা। তাহলে এই দুইটার ব্যবধান কত? কোন পাশ বেশি? এই পাশ বেশি। অবশ্যই আপনার যদি ক্রেডিট পাশ বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে বুঝতে হবে লাভ হয়েছে। তাহলে আপনি এইখানে যে বিষয়টা করবেন, নিট লাভ, নিট লাভ নামে যে ব্যালেন্সটা থাকবে 1500, ব্যবধান থাকবে 1500, তাহলে আমাদের এইখানে টোটাল 3000 টাকা হইলো, ওই পাশে 3000, এই পাশে 3000, তাহলে এটা হচ্ছে আমাদের নিট লাভ। এখন যদি এইখানে ফিগারটা বেশি থাকতো আর ওই পাশে ফিগারটা কম থাকতো, তাহলে আমরা এই জায়গায় কি লিখতাম? নিট ক্ষতি। তাহলে আমরা এখানে লিখতাম নিট ক্ষতি। তো এই যে নিট লাভ হইলো, এটা কিন্তু আবার ক্রয় বিক্রয় হিসাবে আমাদের ওই পাশে চলে যাবে, সেটা আমরা পরে আসতেছি। তাহলে আমরা এই অংশে যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে এইখানে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমাদের একটু মেমোরাইজ করতে হবে, ঠিক আছে? আমাদের একটু মনে রাখতে হবে এই বিষয়গুলো। যদি আমরা এই বিষয়গুলো মনে রাখতে না পারি তাহলে কিন্তু আমাদের এই আইটেমটা ভালো করা সম্ভব না। এখানে মনে রাখার সহজ উপায় হচ্ছে আমাদের বাম পাশে থাকবে হচ্ছে ক্রয়, ক্রয়ের সঙ্গে সম্পর্কযুক্ত যে সকল বিষয় রয়েছে যেমন ক্রয় ফেরত, অলিখিত ক্রয়, এরপরে ক্রয় বাট্টা, এগুলো থাকবে। আবার আপনি যদি দেখেন যে বিক্রয়, বিক্রয়টা ক্রেডিট পাশে বসাবেন, সেইখানে বিক্রয়ের সঙ্গে ক্রয়ের সঙ্গে যেরকম সম্পর্কযুক্ত ছিল ক্রয় ফেরত, এখানেও বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা বা অলিখিত বিক্রয়। আর পাশাপাশি এই পাশে যে অংশটুকু থাকবে সেখানে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, এখানে থাকবে সমাপনী মজুত পণ্য। এছাড়াও এর সঙ্গে বিভিন্ন পরিবহন, মজুরি, গুদাম ভাড়া, পানি, আবগারি শুল্ক, আমদানি শুল্ক ইত্যাদি আইটেম বিভিন্ন নামে থাকতে পারে। এই আইটেমগুলো এক নজর একটু আমাদেরকে দেখতে হবে, তাহলেই কিন্তু এই অংশটা খুব সহজে আমরা প্র্যাকটিস করতে পারবো। তো এটুকু কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে কোন কোন বিষয় আমাদের এই অংশে থাকে, সেই বিষয়গুলো মাথায় রেখে আমরা অঙ্ক করব। আমরা অঙ্কে যখন যাব তখন কিন্তু এই বিষয়গুলো মাথায় থাকতে হবে। তাহলে আরো একবার মেমোরাইজ একটু রিভাইজ করি, সেটা হচ্ছে যে ক্রয় বিক্রয় হিসাবে যখন আমরা যাব তখন ডেবিট পাশে প্রারম্ভিক মজুত পণ্য থাকবে, ক্রেডিট পাশে সমাপনী মজুত পণ্য থাকবে। ডেবিট পাশে ক্রয় অংশ থাকবে, ক্রয়ের সঙ্গে ক্রয় ফেরত থাকতে পারে, অলিখিত ক্রয় থাকতে পারে, ক্রয় বাটা থাকতে পারে। আবার ক্রেডিট পাশে বিক্রয়ের সঙ্গে বিক্রয় ফেরত থাকতে পারে, বিক্রয় বাটা থাকতে পারে, অলিখিত বিক্রয় থাকতে পারে এবং সমাপনী মজুত পণ্য থাকবে। এইটুকু হচ্ছে ক্রেডিটের অংশ। আর ডেবিটের অংশে এরপরে জাহাজ ভাড়া থাকতে পারে, মজুরি থাকতে পারে। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে মজুরি ও বেতন, এই যে দুইটা বিষয় কিন্তু একটা হচ্ছে ক্রয় বিক্রয় হিসাবে আসবে আর একটা হচ্ছে লাভ লোকসান হিসাবে যাবে। মজুরিটা আসবে ক্রয় বিক্রয় হিসাবে আর বেতনটা যাবে লাভ লোকসান হিসাবে। মজুরি আর বেতনের মধ্যে পার্থক্য কি? বেতন একটা নির্দিষ্ট সময় অন্তর প্রদান করা হয় আর মজুরিটা তাৎক্ষণিক দেওয়া হয়, একটা অল্প সময়ের জন্য, আর দীর্ঘ সময়ের জন্য সেটা আপনি বেতন হিসেবে কাউন্ট করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের ধরতে পারেন সূত্রের মতো কাজে লাগবে এই অংশ যদি আমরা শিখতে চাই। এরপরে আমরা একটা অঙ্ক দেখব। এই অঙ্কটা আমরা যখন দেখব তখন যে বিষয়টা মাথায় রাখবো সেটা হচ্ছে একটা চূড়ান্ত হিসাবে গাণিতিক অঙ্ক দেখি। সেখানে বলা হচ্ছে যে মিস্টার রশিদ এন্ড কোং এর 2022 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য নিম্ন প্রদত্ত রেওয়ামিল অবলম্বনে ক্রয় বিক্রয় হিসাব ও লাভ লোকসান হিসাব তৈরি করে ওই তারিখে কারবারের উদ্ধৃতপত্র প্রস্তুত করো।
এখন আমাদের রেওয়া মিল দেওয়া আছে 31 ডিসেম্বর 2022। এইখান থেকে আমাদের যে বিষয়গুলো একটু ফাইন্ড আউট করতে হবে। আমরা একটু আগে কি শিখলাম? ক্রয় বিক্রয় হিসাব। তাহলে শুধু ক্রয় বিক্রয় হিসাবে আমরা থাকি, পরবর্তী অংশে আমরা লাভ লোকসান হিসাব এবং উদ্ধৃতপত্র, balance sheet, owner's equity statement, লাভ লোকসান আবন্টন হিসাব, এগুলো আমরা দেখার চেষ্টা করবো। আজকে শুধু আমরা ক্রয় বিক্রয় হিসাবে থাকি। এখানে প্রথমে দেখেন নগদ তহবিল, এটাকে আমাদের পূর্বে একটু আগে যে কথাগুলো বলেছি এর সঙ্গে ছিল, ছিল না, সুনাম ছিল না, আসবাবপত্র ছিল না, উত্তোলন ছিল না। দেখেন মজুত পণ্য, এখানে মজুত পণ্য বলতে বোঝাচ্ছে যে আমাদের হচ্ছে 1/1/2022, আর আমাদের হিসাবটা হচ্ছে 2022 সনের 31 ডিসেম্বর। তাহলে বছরের শুরুতে যে পণ্যটা ছিল এটা প্রারম্ভিক মজুত পণ্য বা মজুত পণ্য। আপনি যদি এখানে প্রারম্ভিক মজুত থাকতো তাহলে আপনি প্রারম্ভিক মজুত পণ্য লিখতেন, যেহেতু এখানে শুধু মজুত পণ্য তাহলে আপনি মজুত পণ্য তারিখ দিয়ে এটা লিখবেন ক্রয় বিক্রয় হিসাবে। আমরা পূর্বের যে স্লাইডটা দেখেছি সেইখানে। এরপরে দেখেন মজুরি, আমাদের মজুরি ছিল 3000 টাকা, আমাদের বেতনটা কিন্তু এখানে আসবে না। এখানে ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত একটা বিষয় ছিল, আপনাদেরকে যদি আরো একবার একটু মনে করার চেষ্টা করি, দেখেন এই যে দেখেন আমাদের প্রারম্ভিক মজুত বা একটা তারিখ দিয়ে মজুত পণ্য, ক্রয় ফেরত, সকল ক্রয় হচ্ছে বাম পাশে ডেবিট পাশে, আর বিক্রয় ফেরত সকলগুলো হচ্ছে ডান পাশে ক্রেডিট পাশে। তাহলে আমরা শুধু এই প্রশ্ন থেকে ক্রয় বিক্রয় হিসাবে যে আইটেমগুলো আসবে সেইগুলো আমরা এক নজর দেখার চেষ্টা করব। দেখেন এখানে হচ্ছে মজুরিটা যাবে আমাদের ক্রয় বিক্রয়ে, আমাদের হচ্ছে বিক্রয় ফেরত যাবে ডান পাশে ক্রেডিট পাশে, জাহাজ ভাড়াটা আমাদের আসবে ক্রয় বিক্রয় ডেবিট পাশে। এরপরে হচ্ছে এখানে ক্রয়টা যাবে আমাদের প্রারম্ভিক মজুত পণ্যের সাথে, কিন্তু ক্রয়টা যাবে 50,000 টাকা, এটা ডেবিট পাশে যাবে, ক্রয় বিক্রয় হিসেবে ডেবিট পাশে। এখানে দেখেন ক্রয় ফেরত, তাহলে ক্রয়ের সঙ্গে সম্পর্কযুক্ত যতগুলো ছিল ক্রয় ফেরত, অলিখিত ক্রয়, ক্রয় বাট্টায়, সবগুলোই হচ্ছে আমাদের ডেবিট পাশে বাম পাশে, আর বিক্রয়গুলো ডান পাশে। আমরা একটু আগে দেখেছি। তাহলে এইখানে যে বিক্রয় ফেরত এটা কিন্তু আমাদের ডান পাশে যাবে, আর এখানে ক্রয় ফেরতটা হচ্ছে হাতের বাম পাশে যাবে। আর পণ্য বিক্রয় আমরা জানি যে ক্রয় হচ্ছে ডেবিট আর বিক্রয় হচ্ছে ক্রেডিট, তাহলে এটাও কিন্তু আমাদের ক্রেডিট পাশে যাবে, লাভ লোকসান হিসাবে ক্রয় বিক্রয় হিসাবে ক্রেডিট পাশে যাবে। এরপরে এখানে আর কোনো আইটেম আমরা দেখতে পাচ্ছি না। আমরা পূর্বে যে সূত্রগুলো দেখেছিলাম সবগুলো আইটেম পরীক্ষায় কিন্তু আসবে না, দুই একটা আসবে, যেগুলো আসবে সেগুলো কাজে লাগাতে হবে। আর একটা বিষয় আপনাকে এখানে মাথায় রাখতে হবে, 31/12/2022 তারিখে মজুত পণ্য 30,000 টাকা সমন্বয়ের মধ্যে দেওয়া আছে। তাহলে এই যে সমন্বয়ের মধ্যে মজুত পণ্য দেওয়া আছে, তাহলে সেটাকে বুঝতে হবে এটা আমাদের সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্যটা আমাদের অবশ্যই ক্রয় বিক্রয় হিসাবে ক্রেডিট পাশে বসবে। প্রথমেই আপনি বিক্রয় লিখবেন, বিক্রয়ের সঙ্গে সম্পর্কযুক্ত যেগুলো থাকে, বিক্রয় ফেরত থাকে, অলিখিত বিক্রয় থাকে, বিক্রয় বাট্টা থাকে, সেগুলো লিখবেন। সর্বশেষ হচ্ছে মজুত পণ্যটা লিখবেন। আরেকটা বিষয় আমি আগে বলেছিলাম যে মজুরি ও বেতন যথাক্রমে 500 টাকা এবং 1000 টাকা বকেয়া রয়েছে, অর্থাৎ এখানে মজুরি বকেয়া কত? 500 টাকা। আমরা মজুরি হিসাবটা লিখেছিলাম কোথায়? ক্রয় বিক্রয় হিসাবের ডেবিট পাশে। তাহলে এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে মজুরি, একটা হচ্ছে বেতন। মজুরি যাবে ক্রয় বিক্রয় হিসাবে আর বেতনটা যাবে লাভ লোকসান হিসাবে। তাহলে এইখানে মজুরি বকেয়া 500 টাকা, সেই মজুরির নিচে যোগ চিহ্ন দিয়ে লিখতে হবে বকেয়া মজুরি 500 টাকা। এরপরে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা হচ্ছে ইতে দেখবো, লাভ লোকসান হিসাবে দেখবো। সেই বিষয়গুলো হচ্ছে আমরা টোটালি লাভ লোকসান বা অন্যান্য যে বিষয় আছে সেখানে দেখবো। আমরা ক্রয় বিক্রয় হিসাবে দেখতেছি, তাহলে ক্রয় বিক্রয় দেখি। এরপর দেখেন আমরা আনসারটা একটু দেখি। দেখেন এখানে এইভাবে আনসারটা করা রয়েছে, আপনি এইভাবে আনসারটা করবেন। তবে এখানে যে টেবিলগুলো দেখতেছেন এই টেবিলগুলো লাগবে না। একটা বিবরণ, টাকা, টাকা, এখানে দুইটা কলমও করতে পারেন, একটা কলমও করতে পারেন। এখানে বিবরণ, টাকা, টাকা, আপনার খুশি, আপনি চারটা কলম করতে পারেন অথবা ছয়টা কলমও করতে পারেন। এটাকে ইনার কলম বলা যায়। তো মজুত পণ্য আমাদের ছিল 4000 টাকা, ক্রয় ছিল 50,000 টাকা, ক্রয় থেকে আমরা ক্রয় ফেরত নিয়েছি 4000 টাকা, তাহলে এখানে দেখেন 46,000 টাকা। এরপরে মজুরি ছিল আমাদের 3000 টাকা এবং বকেয়া মজুরি ছিল, আপনাকে বলেছিলাম মজুরি এবং বেতন বকেয়া ছিল 500 টাকা, তাহলে এই 3500 3500 টাকা। এরপরে আমাদের জাহাজ ভাড়া বা মোট জাহাজ ভাড়া হচ্ছে আমাদের এখানে ছিল না, কিছুই ছিল না। মোট লাভ বা মোট লাভও ছিল না। দেখেন এইটুকু এখানে রাখেন। এরপরে সবগুলো আপনি কি করবেন, যোগ করবেন। আপনি এই পাশে যান, পণ্য বিক্রয় করছিলেন কত? 1,70,000 টাকা, এখান থেকে ফেরত আসছিল 6,000 টাকা, 1,64,000 টাকা। সমাপনী মজুত পণ্য ছিল আমাদের একটা ফিগার ছিল, সেই ফিগারটা টোটালি যোগ করা হয়েছে। যোগ করে হচ্ছে সমাপনী মজুত পণ্যের ফিগারটা এখানে লেখা হয় নাই। এখানে আমরা প্রশ্নে দেখি সমাপনী মজুত পণ্য কত ছিল, সমাপনী মজুত পণ্য ছিল 30,000 টাকা, তাহলে আমাদেরকে এখানে 30,000 টাকা লিখতে হবে সমাপনী মজুত পণ্য। তাহলে এই যে বিষয়টা ছিল, এই যে 30,000 টাকা, এটা এখানে হবে 30,000 টাকা। তাহলে দেখেন সমাপনী মজুত পণ্য 30,000 টাকা, টোটাল হয়েছে 1,94,000 টাকা। এখন এই পাশে 1,94,000 টাকা, কিন্তু এই সবগুলো যদি আমি যোগ করি তাহলে আমাদের 1,94,000 টাকা হয় না, কিছু কম থাকে। কত কম থাকে সেটা রাফ খাতায় লিখবেন বা ক্যালকুলেটরে লিখবেন আলাদা। যেটুকু কম থাকবে দেখবেন কোন পাশ বেশি, ওই পাশ বেশি বড় 1,94,000 থেকে দেখেন যেটুকু আপনি এই যে দেখেন 1,38,000 টাকা, এখানে যতগুলো যোগ করবেন এখান থেকে ওইটা থেকে মাইনাস করবেন, 1,38,000 টাকা থাকবে। এটাই হচ্ছে আমাদের নিট লাভ, কারণ ওই পাশটা বড়। তাহলে এখানে যোগফলগুলো ওইটা থেকে মাইনাস করব, সেটা আমাদের নিট লাভ হবে। আর যদি এইখানে বড় হয় তাহলে এখানে আমরা নিট ক্ষতি হবে বা নিট লস হবে। তাহলে আমরা এটা হচ্ছে যে ক্রয় বিক্রয় হিসাব। এরপরে আমরা যে উদাহরণগুলো লিখেছি সে লাভ লোকসান হিসাব, লাভ লোকসান হিসাব আমরা পরবর্তী ক্লাসে অর্থাৎ এটার পার্ট 2 তে আমরা দেখব এবং উদ্ধৃতপত্রটাও আমরা পরবর্তী অংশে দেখব। তাহলে আজকে আমরা যে বিষয়গুলো শিখলাম সেটার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা যখন চূড়ান্ত হিসাবের ক্রয় বিক্রয় হিসাবটা দেখব, এটা আমাদের পরীক্ষায় আসবেই মাস্ট। এবং এখানে তিনটা পার্ট থাকে, ক্রয় বিক্রয় হিসাব, লাভ লোকসান হিসাব। লাভ লোকসান হিসাব আসতে পারে, বেশিরভাগ লাভ লোকসান হিসাবই আসে, লাভ লোকসান আবন্টন হিসাব আসতে পারে, এগুলো আমরা দেখব। এবং উদ্ধৃতপত্র, তো ক্রয় বিক্রয় হিসাবটা আপনাদের বুঝতে কতটুকু সহযোগিতা হয়েছে বা কতটুকু সুবিধা হয়েছে সেটা আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর যদি ক্রয় বিক্রয় হিসাব থেকে কোনো কোশ্চেন থাকে সেটিও কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী ক্লাসে অর্থাৎ পরবর্তী লেসনে এই চূড়ান্ত হিসাবের পার্ট 2 নিয়ে আলোচনা করব, যথাক্রমে পার্ট 3 হবে। এরপরে আপনাদেরকে দুইটা অঙ্ক দিব, দুইটা অঙ্ক থেকে আপনি একটা অঙ্ক পরীক্ষায় সেম টু সেম কমন পাবেন, ফিগারগুলো বাদে আর নামগুলো বাদে যে আইটেমগুলো থাকবে সবগুলো আইটেমই আপনার পরীক্ষায় কমন থাকবে। এইটাই হচ্ছে papel edu care. আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।